সকাল সকাল চলে আসলাম ক্যামেরা পিকচারে, কারণ আমার একটা হাতে একটা ক্যামেরা আছে, সেই ক্যামেরাটা নষ্ট হয়ে গিয়েছে। তো আমি একটু পরে পরে দেখাই, দাঁড়ান। তার আগে আমি একটা জুস কিনছি। এই জুসের টেস্টটা একদমই বাজে ছিল, মনে করছিলাম একটু মিষ্টি জাতীয় হবে, যেহেতু একটু লেমন জুস, আর আমি যেহেতু রোদ্রে থেকে আসছি, তো সকাল সকাল এই যে ক্যামেরা পিকচার দোকানটা বন্ধ। তো আমার হাতে যে জুসটা ছিল এখন সেটা টেস্ট করব, বাট আমার মাথাটা যায় গরম হয়ে একটা, এটা টেস্ট করার পর আমি মনে করছিলাম কি যে এটা হয়তো খাওয়ার জন্য রাখছে। তো আমি আগে ডেট মেট চেক করি নাই, তার আগে আমি কি করছি ওইখান থেকে নিয়ে, যেহেতু লেবুরই দেখছি, আর যে বাইরে যেহেতু সকালের রোদ ছিল, সকালের রোদ ভালো, বাট আমি আসছি প্রায় 11টা বাজে, তো সেখানে মোটামুটি রোদ ছিল, আর হালকা রোদের কারণে হয়তো দোকানদার বিছনা পাইতা ঘুমাইতেছিল। পাশে দোকানদারের জিজ্ঞাসা করলাম, কল দিয়ে বললো যে হ্যাঁ ভাই, উনি বিছনা পাইতা ঘুমাইতেছে, উনি আসতে পারবে না, তো আসতে একটু দেরি হবে, বাট উনি আসবে। তো তারপর আর কি, তারপর আমি বইসা এটা একটু ট্রাই করতেছিলাম, এই অকটেল মকটেল যেটাই হোক যেটা ট্রাই করতেছিলাম। এটা ট্রাই করার পর আমার পুটকি দা দুম বেড়ে যায়, এটা যে তিতা পিতা যেই মনে হইতেছে পইচে গেছে। তারপর আমি ডেট চেক করে দিই, ও মা, এ তো ডেট ওভার হয়ে গেছে। তো অবশ্যই তোমরা এটা দোষটা দোকানদারের দিয়া লাভ নাই, দোষটা আমার। তো এই দোকান থেকে ঠিক করছি, উনি ছিল আর উনি আমার ক্যামেরাটা ঠিক করছে। তো আমি লুকিয়ে লুকিয়ে ওনার কিছু ছবি তুলছি। আর thank you so much camera পিকচারকে আমার ক্যামেরাটা ঠিক করে দেওয়ার জন্য। বাই the আমার ক্যামেরা টুকিটাকি সমস্যা ছিল। তো এখানে দেখতে পারতাছি যে গ্লাস পরিষ্কার, মানে বৃষ্টির আবহাওয়াতে গ্লাসে পানি জমা, ওই যে ভাপসা ভাপসা টাইপ হয়ে যায় গ্লাস, মানে তো এই গ্লাস পরিষ্কার করতেছে। তো আমার কিছু ছবি তুলছে, তো আমিও কিছু ছবি তুলছি, যে ছবিগুলো অনেক সুন্দর ছিল, বাট আমারগুলো একটু হাফ করে দেখাইছি, আমি একটু হাইড করতে চাই। তো এটা ছিল আমার ছবি। তো যেটাই হোক, ছবি টবি তোলার পর সারাক্ষণ ঘোরার পর আমি একটু বসলাম খাইতে। তো আমি কি খাবো চিন্তা ভাবনা করে দেখলাম যে ফ্রাইড রাইসের সাথে কিছু দুই টুকরা মাংস, কিছু শসা, কিছু এটা কি জানি ছিল, যেটাই হোক ওটা খেয়াল করি নাই। তো আমাকে দিল পিছলা জাতীয় কি জানি একটা ছিল। তো পিছলা জাতীয় খাবার টাবার খেয়ে, এই যে দেখতে পারছেন, এই যে দেখুন মাংস ছিল, শসা ছিল, পিছলা জাতীয় কি জানি ছিল, আর আসতেছে হচ্ছে ড্রিঙ্ক। তো এই ড্রিঙ্কটা ছিল black colour drink দেখছিলাম, বাট আমাকে হোয়াইট কালার দিছে। বলছে ভাইয়া ওটার অনেক দাম, ওটা শেষ হয়ে গেছে, এত কিছু দিলে আমাদের ব্যবসা লস হয়ে যাবে, আমাদের ব্যবসা উড়ে যাবে। তো যাই হোক, সর্বশেষ thank you so much camera পিকচারকে।